হ্যালো স্টুডেন্টস, আজকে আমি পঞ্চম শ্রেণীর আমার গণিত বই থেকে চব্বিশ এবং পঁচিশ পৃষ্ঠার অঙ্কগুলোকে করাবো। এখানে তোমরা শিখবে মৌলিক এবং যৌগিক সংখ্যা কাকে বলে, সেগুলোর উদাহরণ এবং ঘনবস্তুর সমতল ও বক্রতল চেনা। তো মৌলিক সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যাগুলিতে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো উৎপাদক থাকে না তাদের মৌলিক সংখ্যা বলে, যেমন দুই, পাঁচ, সাত, এগারো, তেরো ইত্যাদি। ধরো এখানে সাতটাকে আমি বিশ্লেষণ করছি। সাত, এটা দেখো সাত এককে সাত হয়, তাহলে এর যদি উৎপাদক আমি ধরি তাহলে এক আর সাত, এটা ছাড়া আর কোনো উৎপাদক পাবো না। পাঁচটাকে বিশ্লেষণ করলে পাঁচ এককে পাঁচ হয়, এক আর পাঁচ ছাড়া আর কোনো উৎপাদক পাবো না। সেরকম সাতটাও সাত একে সাত, এগারো একে এগারো, তেরো একে তেরো, এছাড়া আর কোনো উৎপাদক পাবে না। তাই এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যাগুলিতে এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্য উৎপাদক থাকে তাদের যৌগিক সংখ্যা বলে, যেমন ছয়, আট, নয়, বারো, পনেরো ইত্যাদি। ছয়টাকে যদি ভাঙি, ধরো ছয় একে ছয় হয় আর তিন দুগুণে ছয় হয়, তাহলে এর উৎপাদক কটা পাবো? এক, দুই, তিন, ছয়। তাহলে এই চারটে উৎপাদক পেলাম, তাহলে ছয়টা যৌগিক সংখ্যা। পনেরোটাকে যদি ভাঙি, পনেরো একে পনেরো হবে, আবার তিন পাঁচে পনেরো হবে, তাহলে পনেরো উৎপাদক হচ্ছে এক, তিন, পাঁচ, পনেরো, তাই পনেরো একটা যৌগিক সংখ্যা। সংখ্যাগুলির মধ্যে এককে মৌলিকও বলা যায় না বা যৌগিকও বলা যায় না, তাই এক মৌলিকও নয় যৌগিকও নয়। এখন একেরটা আছে দেখো, নিচের সংখ্যাগুলি উৎপাদকের সাহায্যে মৌলিক বা যৌগিক লিখি। ছয়টাকে যদি পাই ভাঙি তাহলে তিন দুগুণে ছয় পাই আর ছয় একে ছয় হয়, তাহলে দেখো ছয়টাও কি একটা যৌগিক সংখ্যা, এর এক আর ছয় ছাড়া আরও উৎপাদক আছে, তাই ছয়টা একটা যৌগিক সংখ্যা। চোদ্দোটাকে দেখো সাত দুগুণে চোদ্দো, দুই সাত আর চোদ্দো একে চোদ্দো, তাহলে একটাও হবে এক দুই সাত, তাহলে চোদ্দোটাও কিন্তু যৌগিক সংখ্যা। এবার দেখো কুড়িটাকে ভাঙলে হবে দশ দুগুণে কুড়ি, দশ, আবার দশটাকে যদি দেখো এখানে ভাঙছি তাহলে পাঁচ দুগুণে দশ, আর এখানে দশ একে দশ হয়, তাহলে এক হবে। তাহলে কুড়ির উৎপাদক অনেকগুলো পাচ্ছি, দুই পাঁচ দশ এক, তাই এটাও কি কুড়িটা হচ্ছে যৌগিক সংখ্যা।
এবার দেখো একুশ, এখানে তিন সাতে একুশ হয় আর একুশ একে একুশ, তাহলে এক হবে। এক তিন আর সাত উৎপাদক আছে, তাই একুশটাও একটা যৌগিক সংখ্যা। তিনটাকে যদি ভাঙি দেখো এক আর তিনই পাবো, আর কোনো উৎপাদক পাবো না, তাই তিনটা হচ্ছে একটা মৌলিক সংখ্যা। এগারোতেও দেখো এক আর এগারো, এগারো একে এগারো, এগারোকে আর কিছু দিয়ে ভাঙা যায় না, তাই এগারোও একটা মৌলিক সংখ্যা। দশটাকে দেখো পাঁচ দুগুণে দশ হয় আর দশ একে দশ হয়, তাহলে এক দুই আর পাঁচ, তাই দশটাও একটা যৌগিক সংখ্যা। পাঁচ আর দুই দুটো উৎপাদক পাচ্ছি, এক আর দশ ছাড়াও, তাই দশটা একটা যৌগিক সংখ্যা। সতেরোটা সতেরো একে সতেরো, এছাড়া আর কোনো উৎপাদক নেই, তাই সতেরো একটা মৌলিক সংখ্যা। এরপর দুইয়ের অঙ্ক থেকে স্টার্ট করছি। এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যাগুলি হলো দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একতিরিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ আর সাতচল্লিশ। এরপর তিনের অঙ্কটা, এক থেকে পঞ্চাশের মধ্যে যৌগিক সংখ্যাগুলো হলো চার, ছয়, আট, নয়, দশ, বারো, চোদ্দো, পনেরো, ষোলো, আঠেরো, কুড়ি, একুশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ আর পঞ্চাশ। এরপর চারের অঙ্কটা, দুই ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা মৌলিক না যৌগিক তা লিখি। দুই ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা যৌগিক। পাঁচেরটা মৌলিক জোড় সংখ্যা লিখি। মৌলিক জোড় সংখ্যা একটাই আছে, সেটা হচ্ছে দুই। এরপর ছয়েরটা, নিচের ঘনবস্তুগুলোর ছবিতে কোন তলটি সমতল ও কোন তলটি বক্রতল লিখি। যে কোনো ঘনবস্তুরই পৃষ্ঠ থাকে হুম বা তল থাকে, একটা হচ্ছে সমতল আর একটা হচ্ছে বক্রতল। যে তলের উপরিভাগটা সমান সেই তলকে আমরা বলি সমতল, আর কোনো উঁচু নিচু থাকবে না সমতলে। আর বক্রতল হচ্ছে সেই তলটা সমতল মানে সমান থাকবে না, উঁচু নিচু এবড়ো খেবড়ো থাকবে। যেমন হচ্ছে ফুটবল, তারপর পাথর, টিনের চাল, এগুলো সব বক্রতলের উদাহরণ। আর সমতল যদি বলো, কাগজের উপরিতল, বাক্সর উপরিতল, টেবিলের উপরিতল, এগুলো সব সমতলের উদাহরণ। এখানে দেখো নিচের ঘনবস্তুটিতে এটা একটা বাক্স আমরা দেখতে পাচ্ছি, এখানে এক দুই তিন করে চিহ্নিত করা আছে। তো এখানে এই সব তলটাই হচ্ছে সমতল, বাক্সর সব দিকের তলই সমতল। লুডোর ছক্কা, এখানেও এক দুই তিন করে তলগুলোকে চিহ্নিত করা আছে, লুডোর ছক্কারও সব তল হচ্ছে সমতল।
এখানে দেখো একটা শঙ্কু আকৃতির, এই ঘনবস্তুটার নাম হচ্ছে শঙ্কু। তোমরা কর্নেটো আইসক্রিম খেয়েছো, সেই আইসক্রিমটা এই আকৃতি দেখতে। কলার মোচাকে যদি কাটা যায় তাহলে এইটা এরকম আকৃতি পাবে। বরের টোপর এই আকৃতির হয়। তাহলে দেখো এই যে গোল হয়ে যে ঘুরছে এটা হচ্ছে বক্রতল, আর এই নিচের দিকের এই গোলাপি রঙের চিহ্নিত করা আছে এটা হচ্ছে সমতল। গ্লাস, ঘরেরটা হচ্ছে একটা গ্লাস, তাই গ্লাসের এই যে বাঁকা দিকটা সেটা হচ্ছে বক্রতল, আর এখানে দেখো এই তলটা হচ্ছে সমতল ভিতরেরটা। ফুটবলের একটাই মাত্র তল, এটা হচ্ছে বক্রতল। বইয়ের উপরিতলটা হচ্ছে সমতল। দেখো ব্ল্যাকবোর্ডের উপরিতল এটাও সমতল। আর এই যে একটা বাটি দেখতে পাচ্ছ, এইটা এই তলটা হচ্ছে গোল, এটা হচ্ছে বক্রতল।